আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে সুজি আর নারকেল দিয়ে ডোনাট বানিয়ে দেখাবো। এই ডোনাটটা একবার বানিয়ে খেলে কিন্তু বারবারই খেতে চাইবেন, অনেক মজার হয় আর বানানোটাও খুবই সহজ। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন। ভেতরটা কিন্তু অনেক সফট হয় আর বাহিরে অনেক মুচমুচে। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে এই সুজির ডোনাটটা বানিয়ে নিলাম। প্রথমেই একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম পরিমাণ পানি, সাথে দিয়ে দিব দুই টেবিল থেকে একটু বেশি পরিমাণ নারকেল কুড়া, হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি। চিনি আর নারকেল কুড়া ভালো মতো পানির সাথে মিশিয়ে দিতে হবে। আর এখানে আমি ফ্রেশ নারকেল কুড়া নিয়েছি, আপনারা চাইলে ফ্রোজেনটা দিয়েও বানাতে পারেন, তবে ফ্রেশটা দিয়ে করলে নাস্তার টেস্ট ভালো আসে। পানিটা যখন এরকম ফুটতে শুরু করেছে তখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি। সুজি যতটুকু নেবেন তার থেকে অল্প একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, একদম বেশি পানি দিবেন না, কারণ এই সুজিটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে সুজির দানা দানা ভাবটা থাকে, একদম গলে যেন না যায়, সেভাবে করে কিন্তু সুজিটা সিদ্ধ করে নিতে হবে। আর সুজিটা যখন দেবেন তখন কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখে তারপরে সুজিটা পানির সাথে ভালো মতো মিশিয়ে দিতে হবে। সুজিটা কিন্তু এখন পানির সাথে ভালো মতো মেশানো হয়ে গেছে। আমি আর দুই মিনিটের মতো জাল দিয়ে সুজিটা চুলা থেকে নামিয়ে নিব। যেহেতু ননস্টিকের প্যান নিয়েছি তাই নিচ থেকে কিন্তু লেগে যায়নি। এখন কিন্তু সুজির ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে নিব। এরপরে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সুজির এই ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন ময়ান করে নিতে হবে। অতিরিক্ত ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যেতে পারে। তাই হালকা উষ্ণ গরম থাকাকালীন এই সুজির ডোটা ভালো মতো মেখে নিতে হবে। সুজির ডোটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। আমি এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিব। যতটুকু পরিমাণ ডোনাট বানাবো সেই অনুযায়ী কিন্তু সুজির ডোটা নিয়ে নিলাম। হাতের সাহায্যে গোল একটা বলের মতো তৈরি করে নিয়েছি। এবার দুই হাত দিয়ে চাপ দিয়ে ডোনাট বানিয়ে নিব। আমি কিভাবে করে বানাচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই ডোনাটটা বানানো খুবই সহজ। মাছ বরাবর একটু ছিদ্র করে দিচ্ছি, এভাবে করে আমি ডোনাটটা বানিয়ে নিব। হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডটা সমান করে দিচ্ছি। এখন কিন্তু একটা ডোনাট বানানো হয়ে গেছে। আর এভাবে করে আমি বাকি সব ডোনাটগুলো বানিয়ে নিব। সবগুলো ডোনাট বানানো হয়ে গেছে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এবার এগুলো ভেজে নিব। ভাজার জন্য তেল দিয়ে দিলাম। ডুবো তেলে ভাজলে কিন্তু বেশি ভালো হবে। হালকা মিডিয়াম গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে ডোনাটগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। চুলার আঁচটা যদি বাড়িয়ে না দেন তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তাই চুলার আঁচটা বাড়িয়ে দেওয়ার পরে এক পাশ যখন একটু শক্ত হয়ে গেছে তখন আমি উল্টে দিচ্ছি। আর যখন এই ডোনাটগুলো শক্ত হয়ে যাবে তখন চুলার আঁচটা একদম লোতে রেখে এগুলো ভেজে নিতে হবে, নইলে কিন্তু খুব দ্রুত পুড়ে যাবে। একটু সময় নিয়ে লো আঁচে ভেজে নিলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। দুই পাশই খুব ভালো মতো ভেজে নিচ্ছি। আর এই ডোনাটগুলো কিন্তু ভেঙে যায়নি, সুজির মধ্যে নারকেল কুড়া দেওয়ার কারণে এই ডোনাটগুলো এরকম দেখাচ্ছে। সবগুলো এখন ভাজা হয়ে গেছে, তেলটা ভালো মতো ঝরিয়ে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিলাম। আমি এখানে হাফ কাপ দিয়ে বানিয়েছি, তাই বারোটার মতো ডোনাট হয়েছে। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণও বানাতে পারেন। এগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। ফ্রেশ নারকেল দিয়ে বানানোর কারণে এই ডোনাট থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আপনারা চাইলে ফ্রোজেনটা দিয়েও বানাতে পারেন, তবে ফ্রেশটা দিয়ে বানালে টেস্টটা ভালো লাগে। একটা ডোনাট একটু ভেঙে দেখাচ্ছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।